এবার SIR এর জেরে সংকটে Bangladesh থেকে এসে বিয়ে করা নববধূরা। ঝাপানডাঙ্গা গ্রামে 200টি পরিবারের বাস। সেখানে অধিকাংশ বাড়ির বধূর পৈতৃক ভিটে Bangladesh-এ। এখানে তাদের আধার, ভোটার সবই রয়েছে। সরকারি প্রকল্পের সুযোগ সুবিধাও পাচ্ছেন। তবে 2002 সালের তালিকায় নাম নেই। ফলে নববধূদের মধ্যে সংসার ভাঙার আশঙ্কা। আধার ভোটার থাকা সত্ত্বেও তাদের কি মান্যতা দেবে ভারতের জাতীয় নির্বাচন কমিশন? সেটাই এখন প্রশ্ন।
রানীগঞ্জ শহরের এনএসবি রোডে অবস্থিত সুসজ্জিত এবং মনোরম পরিবেশে অতিথিদের পরিষেবার জন্য তৈরি অতিথি in hotel and restaurant. Hotel অতিথি ইন পরিষেবায় থাকছে অত্যাধুনিক সুবিধাযুক্ত এসি রুম। অতিথি ইনে পকেট ফ্রেন্ডলিতে আপনি পাবেন single and double bedroom. Festival সিজনে থাকছে স্পেশাল ডিসকাউন্ট। তাই উৎসবে অনুষ্ঠানের যে কোনো দিন পাশেই পাবেন হোটেল অতিথি in, metro plaza, NSB road, Raniganj, Muthoot finance building. যোগাযোগ করুন এই নাম্বারে 7872933666 এবং 9434133666।